বাংলাদেশে এখনও অধিকাংশ লোক রাজনীতি করেন দেশের জন্য না, নিজের পকেটের জন্য, নিজের স্বার্থের জন্য। দেখেননি ইতিপূর্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক কিংবদন্তি নেতা ব্যারিস্টার বীর উত্তম শাহজাহান অমর, তিনি বলেছিলেন,
আমি তো নির্বাচিত উনআশি সাল থেকে, বিএনপি থেকে চারবার হয়েছে, বিএনপি তিনবার নির্বাচন করেনি। এবারে নেত্রী আমাকে ডেকেছে, তার ডাকে সাড়া দিয়ে আমি নির্বাচন করেছি। প্রতিক্রিয়া নাথিং নিউ।
সংসদে আপনার ভূমিকা কি হবে এবং কতটা সমন্বয় করে কাজ করতে পারবেন বলে মনে হয়?
আপনি তো জানেন আমি এক ব্যারিস্টার, কীভাবে কথা বলতে I know it. আপনারা দেখবেন ভালো কথা বলবো।
আওয়ামী লীগ থেকে এমপি হয়ে আপনি সংসদে শপথ নিলেন, কেমন লাগছে আসলে?
আরে ভাই, আমি তো পুরানা জয় বাংলার লোক, আমি তো ফ্রিডম ফাইটার, নাথিং নিউ।
হেডাম থাকলেই দল চেঞ্জ করে অন্য দলে গিয়ে নির্বাচন করা যায়। আসলে যদি এরা দলকে ভালোবাসত তাহলে কখনো দল পরিবর্তন করত না। আর শুধুমাত্র বাংলাদেশটাকে এরা বাণিজ্যিক এলাকা এবং আয়ের রাস্তা হিসাবে বাংলাদেশকে ব্যবহার করে বিধায় তারা দল যখন দেয় ক্ষমতা আসা অনিশ্চিত হয়ে পড়েছে, তখন দল চেঞ্জ করে অন্য দলে যোগদান করে।